মুন্সি দরুদ, গ্রাম পোস্ট অফিস কাজীপাড়া, ব্লক লাভপুর, জেলা বীরভূম থেকে। প্রিয় বন্ধু, তোমারই জন্য আকাশবাণী মৈত্রী প্রযত্নে কেন্দ্র অধিকর্তা রেডিও বন্ধু। বহুদিন তোমার দরবারে চিঠি লেখা হয়নি, মনের মধ্যে রেডিওর ধ্বনি বাজেনি, রেডিওতে মনের ভাষা লিখে পাঠাতে পারিনি। আজ অর্থাৎ তেরোই সেপ্টেম্বর আকাশবাণী মৈত্রী প্রচার তরঙ্গে জুলফিকার আহমেদ জিন্না মশাইয়ের কণ্ঠে গ্রাম সংস্কৃতিতে গণনাট্যের প্রভাব অনুষ্ঠানটি শুনে আপ্লুত হলাম। অনুষ্ঠানটি শুনতে শুনতে বিভোর হয়ে এক প্রকার আবেগে হারিয়ে গিয়েছিলাম আমি। ঠিক যেন একটা বাঁশের বাঁশির সুর আমার হৃদয়ে বাজছিল, আর ওই সুর যেন রেডিওর অন্তর থেকেই বেরিয়ে আসছিল, যে সুর সকালবেলায় আমায় ঘুম পাড়িয়ে দিচ্ছিল। লোকসংস্কৃতির কত সুর, কত গান এই হৃদয়কে দোলা দিয়েছিল। সেসব দিন এখন অতীত। হারিয়ে যাওয়া সে সকল গ্রাম সংস্কৃতি আর হয়তো ফিরে আসবে না, আর ফিরেও হয়তো পাবো না আমরা। অনুষ্ঠানটি শুনতে শুনতে বহু নস্টালজিক বিষয় মনের মধ্যে দাগ কেটে গেছে। আগে খালি গলায় গ্রাম বাংলার পাড়ায় পাড়ায় লোকসংস্কৃতিমূলক গান গেয়ে বেড়াতেন গ্রামীণ লোকশিল্পীরা। ভাদ্র মাসে ভাদু গান, শ্রাবণ মাসে মনসার গান গাইতেন গ্রামীণ লোকশিল্পীদের দল। খোল, করতাল, খঞ্জনি, বাঁশি, হারমোনিয়াম, তবলা, সেতার ইত্যাদি বাদ্যযন্ত্র ছিল। বাউল শিল্পীরা গান গেয়ে মনোরঞ্জন করে তুলতেন পাড়া গ্রামের মানুষদের। লোকসংস্কৃতি জগতের শিল্পীরা তাদের ব্যক্তিগত দক্ষতাকে কাজে লাগিয়ে গান গেয়ে গেয়ে গ্রামের পাড়ায় পাড়ায় রোজ করে বেড়াতেন। অর্থাৎ গান পরিবেশনের বিনিময়ে চাল, ডাল, আলু, পেঁয়াজ, টাকা পয়সা পেতেন ওই লোকশিল্পীরা। কারণ আগের যুগে গ্রাম সংস্কৃতি ছিল গ্রাম কেন্দ্রিক, পাড়া কেন্দ্রিক, অঞ্চল কেন্দ্রিক। বর্তমানে এই ব্যক্তিগত দক্ষতা বাণিজ্যিক বহর হিসেবে পরিচিতি পেয়েছে। প্রতিষ্ঠিত শিল্পীরা পাড়া ছাড়িয়ে দেশ বিদেশে গান করে বেড়াচ্ছেন কিছু উপার্জনের আশায়। এতে দেশ বিদেশের দরবারে সুনাম ছড়াচ্ছে ঠিকই, কিন্তু ব্যক্তিগত ও সাংস্কৃতিক পরিস্থিতির যে লোক ঐতিহ্য, ডিজিটালের দাপটে তার বালাইটুকু আর নেই বললেই চলে। লোক ঐতিহ্য এখন নতুন এক সংস্কৃতিতে রূপায়িত। দেখা যাচ্ছে লোক সংস্কৃতির প্রচলিত ব্যবহার্য সামগ্রীর আমূল পরিবর্তন এসেছে ডিজিটাল বাদ্যযন্ত্র রমরমার কারণে। গ্রামীণ লোকসংস্কৃতির ধারা যন্ত্রসভ্যতার কারণে পরিবর্তিত এক সংস্কৃতিতে এসে ঠেকেছে। পথনাট্য বা পথনাটিকার প্রচলন ছিল, পাড়া গ্রামে বহুরূপীদের দেখা যেত। এ সবের মধ্যেই অবক্ষয় দেখা গেছে। লোকমানসে লোকসংস্কৃতির প্রতিবাদের ভাষা পাল্টে তা আজ খোলামেলা ব্যবসায় পরিণত হয়েছে। কোনো কণ্ঠশিল্পী গীতিকারের গান টাকার বিনিময়ে গাওয়া তাও অসাধ্য হয়ে উঠেছে। কণ্ঠশিল্পী একটু উঁচু দরের শিল্পী হয়ে উঠতে পারলেই তার নাগাল পাওয়া অতি দুষ্কর। সমাজ মাধ্যম হিসেবে এসেছে ইউটিউব, যেখানে ভিডিও বা অডিও তৈরি করে প্রচারের আলোয় আসা যাচ্ছে, যা ব্যক্তিগত পুণ্যায়নের সংস্কৃতি হিসেবে লক্ষ্য করা যাচ্ছে। লোক সংস্কৃতি বা লোক ঐতিহ্যের যে গ্রামীণ কালচার, তা এখন ডিজিটাল ব্যবসার এক প্ল্যাটফর্ম। এই সংস্কৃতির ধারা সেই আগের দিনের মতো আর ফিরে আসবে না। হারিয়ে যাচ্ছে গ্রামীণ সংস্কৃতি। মুন্সি দরুদ, গ্রাম পোস্ট অফিস কাজীপাড়া, ব্লক লাভপুর, জেলা বীরভূম থেকে লিখেছেন।
একটি অনুষ্ঠানের প্রেক্ষিতে তার নিজের যে ভাবনা, নিজের যে দর্শন, সেটা তিনি তুলে ধরেছেন। খুব স্বাভাবিক তার এভাবে মনে হওয়াটা তার যে পরিবেশ, তার যে দেখা, তার সঙ্গে সাযুজ্যপূর্ণ, তাই তিনি আমাদের কাছে পাঠিয়েছেন। ধন্যবাদ আপনাকে। তবে একটা জিনিস বলবো যে আমরা অনুষ্ঠান প্রসঙ্গে যখন কথা বলবো, সেই অনুষ্ঠানের নানা উপাদান নিয়ে আরো তথ্য দেওয়া যেতে পারে। আক্ষেপ বা ভবিষ্যৎবাণী এইগুলো যদি খুব বিস্তারিত হয়ে পড়ে তাহলে সেটা অনুষ্ঠান থেকে বেরিয়ে গিয়ে অনেকটা দূরে উপস্থিত হয় আর কি। সেটা সবসময় বাঞ্ছিত নয়। যাই।